এই মুহূর্তে লক্ষাধিক মুসল্লিয়ানদের উপস্থিতিতে পুণ্যভূমি সিলেটে লোকে লোকারণ্য আপনারা দেখতেই পাচ্ছেন। পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে উপমহাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন শামসুল উলামা আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি, যিনি ইনার জীবদ্দশায় যেটি বিশ্ব মানবতার মুক্তির দূত বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের মাস উপলক্ষে যিনি এই মুবারক র‍্যালি যে অনুষ্ঠিত হয় সেটি শুরু করে গিয়েছিলেন। বাংলাদেশ আঞ্জুমানে তালামিজে ইসলামিয়া এবং বাংলাদেশ আঞ্জুমানে আল ইসলাহ সহ এই সিলেটের পুণ্যভূমি সিলেটের 360 আউলিয়ার স্মৃতিধন্য এই পুণ্যভূমি সিলেটের লক্ষাধিক মুসল্লিয়ানে কেরাম, বিভিন্ন মাদ্রাসার শিক্ষার্থী, ছাত্র, শিক্ষক, মুহাদ্দিস, মুফাসসির, হাফিজে কোরআন সহ বিভিন্ন শিক্ষার্থীরা কিন্তু এই মোবারক র‍্যালিতে অংশগ্রহণ করেন। আপনারা জানেন যে বিশ্ব মানবতার মুক্তির দূত বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমন উপলক্ষে এই 12 রবিউল আউয়াল মাসটি মুসলমান সম্প্রদায়ের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ। এই মাসটি বিশ্বব্যাপী এই মুসলিম সম্প্রদায় এই মাসটি যথাযথ মর্যাদায় পালন করে থাকেন। তার মধ্যে উল্লেখযোগ্য আগামীকাল 12ই রবিউল আউয়াল। আপনারা জানেন যে সিলেট সহ সমগ্র পৃথিবীতে মুসলিম সম্প্রদায় যারা রয়েছেন তারা যথাযথ মর্যাদায় এই দিনটি পালন করবেন। অর্থাৎ বিশ্ব মানবতার মুক্তির দূত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমন ঘটেছিল এই 12ই রবিউল আউয়াল, আজ থেকে 1400 বছর পূর্বে, যিনি মানবতার মুক্তির দূত এবং বিশ্ব শান্তির বার্তা নিয়ে এই দুনিয়াতে আগমন ঘটেছিলেন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমে, এবং 63 বছর বয়সে কিন্তু তিনি আবার এই দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন। হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার আগমন উপলক্ষে খুশির আমেজ এই বিশ্ব মুসলিম সম্প্রদায়ের মধ্যে আজও বিরাজমান। অর্থাৎ প্রতি বছর এই 12ই রবিউল আউয়াল আসলে, অর্থাৎ রবিউল আউয়াল মাস আসলে যথাযথ মর্যাদায় মুসলিম সম্প্রদায় যারা রয়েছেন তারা পালন করে থাকেন। বিভিন্ন দেশে বিভিন্নভাবে কিন্তু সেটি 12ই রবিউল আউয়াল সহ এই রবিউল আউয়ালটি মাসটি কিন্তু যথাযথ মর্যাদায় পালিত হয়ে থাকে। আপনারা জানেন যে এশিয়ার মধ্যে বাংলাদেশেও যথাযথ মর্যাদায় এই 12ই রবিউল আউয়াল এবং রবিউল আউয়াল মাস যথাযথভাবে পালন করে থাকেন ধর্মপ্রাণ মুসল্লিয়ান একরাম। তার মধ্যে উল্লেখযোগ্য আপনারা দেখতে পাচ্ছেন উপমহাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন শামসুল উলামা আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি, যিনি ওনার জীবদ্দশায় যে মুবারক র্যালিটি পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে 11ই রবিউল আউয়াল তিনি কিন্তু এইটি চালু করে গিয়েছিলেন এবং সমগ্র সিলেটে এই দিন আপনারা জানেন যে ওনার যে নিজ হাতে গড়া প্রতিষ্ঠান শাহজালাল ওনার নিজ হাতে গড়া প্রতিষ্ঠান। আপনারা জানেন যে শাহজালাল দারুস সুন্নাহ ইয়াকুবিয়া কামিল মাদ্রাসার সুবহানীঘাটে কিন্তু সকাল থেকে সিলেট সহ বিভিন্ন জায়গা থেকে, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার লক্ষাধিক মুসল্লিয়ানে কেরাম, বিভিন্ন মাদ্রাসার শিক্ষার্থী সহ শিক্ষকবৃন্দ কিন্তু এবং মুহাদ্দিস মুফাসসির সহ বাংলাদেশ আঞ্জুমানে আল ইসলাহ, বাংলাদেশ আঞ্জুমানে তালামিজে ইসলামিয়া এবং ধর্মপ্রাণ মুসল্লিয়ানে কেরাম কিন্তু এই মুবারক র‍্যালিতে অংশগ্রহণ করার লক্ষ্যে কিন্তু তারা সকাল থেকে শাহজালাল দারুস সুন্নাহ ইয়াকুবিয়া কামিল মাদ্রাসার সুবহানীঘাটে কিন্তু তারা অবস্থান করেন এবং দিনভর ওয়াজ মাহফিল, মিলাদ মাহফিল, খতমে কোরআন এবং মুবারক র‍্যালি অনুষ্ঠিত হয়। বাদ জোহর থেকে কিন্তু সেই মসজিদে নামাজ আদায়ের পরপরই কিন্তু সেটি সমগ্র সিলেটে মুবারক র‍্যালি অনুষ্ঠিত হয় এবং পরবর্তীতে ওয়াজ মাহফিল, দোয়া মাহফিলের মাধ্যমে এবং মিলাদ মাহফিলের মাধ্যমে সমাপ্ত হয়। আপনারা জানেন যে শুধুমাত্র সিলেট না, সমগ্র বাংলাদেশে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্নভাবে কিন্তু ধর্মপ্রাণ মুসল্লিয়ানে কেরাম তারা উদযাপন করে থাকেন। সেই সুবাদে সিলেটেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন লক্ষাধিক মুসল্লিয়ানে কেরামের উপস্থিতিতে লোকে লোকারণ্য পুণ্যভূমি সিলেট আপনারা দেখতে পাচ্ছেন। অর্থাৎ প্রায় আমরা আগেই কিন্তু ভিডিও করেছিলাম, সেখানে প্রায় 20 মিনিট একইভাবে সেই র‍্যালিটি আমরা ভিডিও ধারণ করেছি, একইভাবে কিন্তু আপনাদের সাথে আবারও উপস্থাপন করার চেষ্টা করতেছি। আপনারা জানেন যে উপমহাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন শামসুল উলামা আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি যে র‍্যালিটি বাস্তবায়ন করে গিয়েছেন এবং যে র‍্যালিটি শুরু করে গিয়েছেন এবং উনারই হাতে গড়া সংগঠন বাংলাদেশ আঞ্জুমানে তালামিজে ইসলামিয়া প্রতি বছর কিন্তু এই পুণ্যভূমি সিলেটে সেই র‍্যালিটি উদযাপন করে থাকেন এবং এই সিলেটের সর্বস্তরের ধর্মপ্রাণ মুসল্লিয়ানে কেরাম কিন্তু সেই র‍্যালিতে অংশগ্রহণ করে থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন, সময় যত গড়াচ্ছে তত কিন্তু মুসল্লিয়ানে কেরামের স্রোত আরও তত বাড়ছে। অর্থাৎ আগামীকাল 12ই রবিউল আউয়াল বিশ্ব মানবতার মুক্তির দূত বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম তারিখ, সেই জন্মদিন উপলক্ষে কিন্তু এই মুবারক র‍্যালি, খুশির আমেজে এই মুবারক র‍্যালি। লোকে লোকারণ্য পুণ্যভূমি, 360 আউলিয়া স্মৃতিধন্য পুণ্যভূমি সিলেট হযরত শাহজালাল শাহপরান রহমতুল্লাহ আলাইহি স্মৃতিধন্য, 360 আউলিয়া স্মৃতিধন্য এই পুণ্যভূমি সিলেট। আপনারা জানেন যে অসংখ্য অগণিত পীর মাশায়েখদের স্মৃতিধন্য এই পুণ্যভূমি সিলেট। এবং এই সিলেটে আপনারা জানেন যে উপমহাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন শামসুল উলামা আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি যিনি অসংখ্য অগণিত মসজিদ মাদ্রাসা সহ এবং খাঁটি একজন দিনদার এবং খাঁটি একজন আল্লাহ রসুল্লাহ সাল্লামের আশিক ছিলেন, যার প্রমাণ এবং প্রতিশ্রুতি কিন্তু আজকের এই দিন আপনারা দেখতেই পাচ্ছেন। শুধুমাত্র মাদ্রাসার শিক্ষার্থী, শিক্ষক তা কিন্তু নয়, সর্বস্তরের জনসাধারণ কিন্তু আজকের এই মুবারক মাহফিল অনুষ্ঠান, মুবারক র্যালিতে কিন্তু তারা অংশগ্রহণ করেছেন। দেখতে পাচ্ছেন বিভিন্ন বয়সের মুরব্বিয়ানে কেরামও কিন্তু রয়েছেন এখানে। লক্ষাধিক মুসল্লিয়ানে কেরামদের সমাগম এই মুহূর্তে পুণ্যভূমি সিলেটে। আপনারা জানেন যে বাংলাদেশ আঞ্জুমানে তালামিজে ইসলামিয়ার প্রতি বছর ন্যায় উপমহাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন শামসুল উলামা আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি, যিনি তেনার জীবদ্দশায় যেটি শুরু করে গিয়েছিলেন, পবিত্র রবিউল আউয়াল মাসের 11 রবিউল আউয়াল সমগ্র সিলেটে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে মুবারক র্যালি, সেই মুবারক র্যালি কিন্তু প্রতি বছর সেখানে অনুষ্ঠিত হয়।
يا أكرم الخلق ما من ألوذ به، يا أكرم الخلق ما من ألوذ به وعند حلول الحادث النعماء. مولاي صل.